নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার এই চ্যানেলটি Delight Travel Vlog যারা এখন সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, কারণ এর পরবর্তীকালে আরও সুন্দর সুন্দর দর্শনীয় স্থান খুব সহজেই পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। দেখতে থাকুন। আজকের দর্শনীয় স্থান শ্রী শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুর বাগান বাড়ি। এই সুন্দর দুধারে সুপুরি গাছ, তার মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা এবং এর সামনেই এটি দেখছেন এই বাগান বাড়ির মূল প্রবেশদ্বার এবং ঠিক তার পাশেই আছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা 10 টাকা টিকিট কেটে এই বাগান বাড়িতে প্রবেশ করুন। চলুন ভিতরে গিয়ে আপনাদের এই পুরো বাগান বাড়িটি দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের কিছুটা জানাবো। 2007 সালে এই বাগান বাড়িটি হেরিটেজ প্রপার্টির স্বীকৃতি দেন এই ঐতিহ্যবাহী স্থান হিসাবে। সামনেই দেখছেন খুব সুন্দর একটি পালকি। এটি দেখছেন এই এনাদের অফিস ঘর পরপর আছে ঠিক প্রবেশদ্বারের পাশেই। আপনারা যারা শ্রী শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়িতে আসতে চান, হাওড়া, বর্ধমান এবং কাটোয়ার দিক থেকে konnagar স্টেশনে নামুন। এই konnagar স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে আপনার টোটো পেয়ে যাবেন। এই টোটোকে বলবেন যে জিটি রোড অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যাব। 20 টাকা ভাড়া নেবে, আপনাদের একদম এই বাগানবাড়ি গেটের সামনে নামিয়ে দেবে। চলুন এবার আস্তে আস্তে গিয়ে এই বাগান বাড়িটি আপনাদের পুরোটাই ঘুরিয়ে দেখাই, দেখতে থাকুন।
1870 সালে শ্রী শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর এই বাগান বাড়িটি নির্মাণ করেন। প্রায় 13 বিঘা জমির উপর নির্মিত এই বাগান বাড়ি। পিতার অবর্তমানে এই বাড়িটির মালিক হন শ্রী শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুর এবং তার বেশিরভাগ সময়টাই শৈশবকাল এই বাগান বাড়িতেই উনি কাটিয়েছেন এবং এই কোন্নগরের এই বাগান বাড়িতেই তিনি ছবি আঁকতেন এবং তার বিভিন্ন সাহিত্য রচনা করেন এই স্থানটিকে। শ্রী শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের অবর্তমানে এই বাগান বাড়িটি কোন্নগর পৌরসভার অধীনে এসে নূতন করে রক্ষণাবেক্ষণ করা হয়। এবারে আস্তে আস্তে ওনার মূল বাড়ির দিকে প্রবেশ করছি। এই সামনেই দেখছেন ওনার মূল বাড়ির প্রবেশদ্বার এবং ভিতরে গিয়ে আপনাদের পুরো বাড়িটি ঘুরে দেখাচ্ছি। এখন কোন্নগর পৌরসভার অধীনে এই বাসভবনটি এবং বাগানটি রক্ষণাবেক্ষণ করছেন। এখানেই তিনি শৈশবকালটি কাটিয়েছেন এবং বহু সাহিত্য রচনা এবং ছবি আঁকা এই স্থানেই বসে কাটিয়েছেন। খুব সুন্দর গঙ্গার ধারে অপূর্ব মনোরম পরিবেশে এই বাগান বাড়িটি অবস্থিত।
এখন যেটি দেখছেন শ্রী শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। এখানে এসে অবশ্যই আপনারা নীরবতা বজায় রাখবেন।
এই বাগান বাড়িটি খোলা থাকে সকাল 10টা থেকে বিকেল 4টে অবধি। একদিনের ভ্রমণের জন্য খুব আদর্শ সুন্দর জায়গা এই বাগান বাড়িটি। আপনারা একদিনের জন্যে অবশ্যই আসতে পারেন এই স্থানে। এই কোন্নগর বাগান বাড়িতে আপনারা এলে এখানে বিভিন্ন রকম ফলের গাছ, প্রচুর গাছ দিয়ে ঘেরা এবং বিভিন্ন বনৌষধির গাছ আপনারা এখানে দর্শন করতে পারবেন। ঠিক মেন গেটের পাশে টয়লেটের ব্যবস্থা আছে, এই যে আমি ঠিক দেখাচ্ছি, লেডিস এবং জেন্টস দুটোই আছে। আজকে এই পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।